আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ ও প্রবাসের যে যেখান থেকে দেখছেন, আমাদেরকে শুনছেন, সকলকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। দুই হাজার পঁচিশ পবিত্র ঈদ উল আজহার আনন্দ প্রত্যেকের ঘরে ঘরে বয়ে আসুক, প্রত্যেকেই ঈদের আনন্দ উদযাপন করুন, উপভোগ করুন, এই আশা ব্যক্ত করছি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আশা করছি যে Al Wahid পরিবারের সাথে আপনারা আছেন, থাকবেন, আমাদের বিষয়গুলো গভীরভাবে আপনারা স্টাডি করবেন, দেখবেন এবং আলোচনার উপরে আপনারা কমেন্টস করবেন, আপনাদের সুচিন্তিত মতামত আমাদেরকে দিবেন, এ আশা আমরা ব্যক্ত করছি। পাশাপাশি এবারের ঈদের মাধ্যমে আমরা যাতে প্রকৃত খাঁটি মানুষ হতে পারি এবং মানবিক মানুষ যাতে আমরা হতে পারি, মানবীয় যত গুণাবলী আছে তা যাতে আমরা ধারণ করতে পারি, এ আশা রাখছি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ঈদ আমাদের জন্য অত্যন্ত আনন্দের, অত্যন্ত খুশির। প্রতি বছর ঘুরে ঘুরে এই ঈদ আসে। এই ঈদ আমাদের মাঝে যেমন ঐক্যের বন্ধন নিয়ে আসে, ভ্রাতৃত্ব ভালোবাসার সুন্দর সুদৃঢ় দৃষ্টান্ত যেমন আমাদের মাঝে নিয়ে আসে, পাশাপাশি আবার আমাদেরকে মুত্তাকি মানুষ হওয়ার জন্য, ভালো মানুষ হওয়ার জন্য, মানবিক মানুষ হওয়ার জন্য আমাদেরকে গড়ে তোলে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আশা করব এবং মহান রবের কাছে প্রার্থনা করব এবারের ঈদের মাধ্যমে যাতে আমরা সকলেই মুত্তাকি মানুষ হতে পারি, আমরা প্রকৃত মানুষ হতে পারি, রবের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে সকল কাজ করতে পারি, সেই উদাত্ত আহ্বান রাখছি। পাশাপাশি Al Wahid পরিবারের সাথে আপনারা থাকবেন, আমাদেরকে আপনারা পরামর্শ দিবেন, এই উদাত্ত আহ্বান রেখে আবারও Al Wahid পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকেই এই দুই হাজার পঁচিশ সালের পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।